এই গাইস, আমি আসছি রাতের বেলা কৌতুকগুলো দেখার জন্য, খাবার দেওয়ার জন্য। খাবার দেওয়া শেষ দেখছি। আর আমি যখন এদিকে আসছি মাদিটা বাহিরে বের হয়ে গেছে। ওই যে মাদিটা, এই যে এই যে এই যে চলে আসছে, এই ওরে বাইরে। সো এই মাদিটার যে বাচ্চাটা আছে ডিমের ভিতরে, ওটা বের করার সময় হয়েছে হচ্ছে কালকে, কালকে বের করবে। আজকে দেখেন ফাটল দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সো কালকে যদি বের না করে আমার নিজের বের করে দিতে হবে। সো রেখে দিচ্ছি গাইস, সে কিন্তু চলে আসছে আবার। ওকে যাও, সুন্দর বসে যাচ্ছে আমাদের রেসার হোমা মাদি। ওকে, আরেকটা আছে, এটা 13 তারিখ বের করবে, মানে এর একদিন পরে। নিচেরটা আগে বের করবে, তারপর উপরেরটা বের করবে। সো গাইস, দেখা হচ্ছে কালকে সকালে। দেখা যাক কালকে সকালে গুড নিউজটা পাই কিনা আমরা, আমাদের রেসার হোমার মাদি থেকে বাচ্চা, রেসার হোমার জোড়া থেকে বাচ্চা, এই আর কি। হয়ে গেছে সকাল গাইস, মাশাআল্লাহ। দেখেন সকাল সকাল কত ভালো লাগতেছে, ফ্রেশ ফ্রেশ সুন্দর, মাশাআল্লাহ। শীতের সকাল ফ্রেশ ফ্রেশ লাগে, সুন্দর। আর এখন আমাদের কবুতরটা বাচ্চা বের করছে কিনা আমরা দেখবো। ওকে, ওটার জন্যই অনেক আশা নিয়ে বসে আছি, আপনারাও আমরাও আমিও। সো দেখাবো। এখন কবুতরগুলোকে প্রথমে খাবার দিয়ে ফেলি। আই রে হাই, কারেন্ট চলে গেছে। ওরে ইয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা বাচ্চা বের করার কথা, দেখবো আমরা। এই হয়তো বাচ্চা বের করে ফেলছে, দেখেন কুসা, এই যে মাশাআল্লাহ কুসা, এখানে একটা এখানে একটা, ঠিক আছে। আর এটাও বাচ্চা বের করার কথা, এটা কিন্তু কালকে বের করবে, আজকে না। আমাদের লাল পাত্রিগুলা যেগুলা 4-5 ঘন্টা উড়ে, লাল পাত্রি ভাই, এগুলার বাচ্চা সারা সারা বাচ্চা ইনশাল্লাহ আমরা ওগুলা থেকে তুলবো, রেসারিটা থেকে, তারপর এগুলা থেকে ইনশাল্লাহ দোয়া করবেন। ওকে, দেখা যাক কি হয়। তাইলে খাবার দিয়ে ফেলি প্রথমে, তারপর দেখা যাক বাচ্চা বের করছে কিনা ওইখানে কর্নারে। এই যে গাইস, খাবার দিয়ে দিয়েছি, নটটাও বাহিরে বের হয়ে গেছে। এটাই সুযোগ দেখার বাচ্চা হয়েছে কিনা। ওকে, এই যে এই দুইটা দেখেন, এই বেটা খাবার দিয়েছি, সবাই খাবার খাচ্ছে। ওরে মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ বাচ্চা বের করছে এবং খাবারও খাওয়াইছে, দেখেন ভালো করে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর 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 দেখানো হবে না আপনাদেরকে এতটুকু। ওরে ভাই, এগুলো তো প্যাচ লেগে গেছে। ওকে, আমি ঠিক করে দিলাম যতটুকু সম্ভব গাইস। এরে জিনিসটা তো এদিকে এটার কি অবস্থা দেখি। এই নট তো চলে আসছে ভাই, এই খাবার খেয়ে আসো, যাও যাও যাও। এদিকে এটা দেখি আমি ভালো করে, এটার কি অবস্থা। কালকে বের করবে, আজকে ফাটলটা দিবে, আমি দেখি কি অবস্থা। ওকে মাশাআল্লাহ, এই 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 যে গাইস, এই যে ফাটল দিয়েছে মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ। ওকে কালকে বের করে ফেলেও বাচ্চা। এই ওকে দিয়ে দিলাম গাইস মাশাআল্লাহ। এদিকে দেখেন নটটা কি অবস্থা করতেছে, মানে বাচ্চা বের করছে তো, এই দেখেন মাশাআল্লাহ। পানি তো দিই নাই এখনো, পানি খেয়ে যাও বেটা, ওয়েট করো। এই রে পানি দিকে রেডি করা হয়নি। ওকে আমি রেডি করি পানি। এই যে দেখেন বেজাল হয়ে গেছে, সবাই পানির জন্য ওয়েট করতেছে, খাইছে সব খেয়ে একদম গলা বেজে গেছে। ওকে দেখেন সবাই এসে খাচ্ছে, জিনিসটা অনেক সুন্দর লাগে, সবাই এসে চাপিয়ে পড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। ওকে এটা বাইরে হলো না, মানে ওদের এখনো শীত লাগতেছে। ওই যে দেখেন মা যেটা। ওকে কি অবস্থা। আমি চেয়েছিলাম আজকে কৃমির কোর্স করাবো, কৃমির ওষুধটা খাওয়াবো, কিন্তু খাওয়ানো হচ্ছে না। আর মাত্র একটা বাচ্চা বের করছে, সো সেক্ষেত্রে কৃমির ওষুধ খাওয়ালে সমস্যা হতে পারে, সে কারণে আমি খাওয়াচ্ছি না। দেখা যাক কি করতে পারি, বাচ্চাটা দেখি বড় হোক, তারপর কোনো একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। ওকে এই যে দেখেন কিছু গাছ পেয়েছি গাইস, এগুলা মানে ট্রাকে করে নিয়ে যাচ্ছিল, সো রাস্তাতে পড়ে গেছে, সো এগুলো আমি এখন কুড়িয়ে নিয়ে আসছি, আমাদের ফার্মে কাজে লাগবে আমাদের কবুতরের জন্য। এটা কি দেখেন চলে আসছে, ওরে ভাই এটা তো নর, নর কবুতরটা আমাদের দামাছিং। এই যে দেখেন সুন্দর, এটা ভালো করে বসতে পারি নাই, আর ওটা ভালো করে পরে চলে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা আর ওইটা জোড়া, ওই যে, আর এইটা আর এইটা জোড়া। দেখা যাক কখন ডিম দেয় এগুলা, দিবে ইনশাল্লাহ আস্তে ধীরে। এখন দেখেন এদেরকে হাড় একটা দিয়ে দিয়েছি, তারা দেখা যাক ডিম দেওয়ার প্ল্যানিংটা করে কিনা। এখানে ডিম দিয়ে দিলে তারপর ছেড়ে দিলাম আর কি। মাশাআল্লাহ দেখেন সুন্দর লাগতেছে আমাদের জোড়াটা। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে গাইস, আর হ্যাঁ এখন আপনারা অনেকে বলবেন যে আমাদের একটা একটা বাচ্চা কেন, ওই যে নিচে দেখালাম একটা বাচ্চা, এদিকে দেখালাম একটা ডিম, একটা একটা কেন? আমি ওইটা একটু করে বলে দিচ্ছি আজকে। এদিকে দেখেন এরাও কিন্তু, এদের দুইটা আছে মাশাআল্লাহ, এরাও কিছুদিন পরে বের করবে। এখন একটা একটা বাচ্চা কেন, একটা একটা ডিম কেন, এটা যারা রেগুলার দেখেন তারা জানেন। আমি সবকিছু বলছি কোলে, এখন আবারও বলে দিচ্ছি। সেটা হচ্ছে একটা বাচ্চা হওয়ার কারণ, নিচেরটা হচ্ছে দুইটা ডিম দিয়েছে, দুইটা থেকে একটাতে ডিমে বাচ্চা জমে নাই, আরেকটাতে বাচ্চা জমছে, এটা সাকসেসফুলি বাচ্চাটা বেরও করছে। দোয়া করবেন এটা যাতে বড় করে ফেলতে পারে, বড় হয়ে যায়। মাদিটা হচ্ছে অ্যাডাল্ট ছিল, ওই যে দেখেন মাদিটা বসে আছে, মাদিটা কিন্তু অ্যাডাল্ট, যার কারণে এটা ফার্স্টবার ডিম দিয়েছে, সে কারণে ডিম না হওয়ার চান্স অনেক বেশি থাকে। তাছাড়া মল্টিংয়ের সিজনও চলতেছে, না হওয়ার চান্স অনেক থাকে, তাও কিন্তু একটা হয়েছে, যার কারণে এটা পারফেক্ট একটা হয়েছে। আরেকটা যেটা গিরিবাজ লাল পাত্তি, এই যে নটটা লাল পাত্তি গিরিবাজ যেটা দেখানো হয়েছে আপনাদেরকে, আরও দেখে ভালো করে, এই যে গিরিবাজ যেটা দেখানো হয়েছে, এটা অনেকদিন যাবত ডিম দেয় না। আমাদের এখানে মল্টিং চলতেছিল, অনেকদিন যাবত ডিম দেয় নাই। সে নতুন নতুন অ্যাডাল্ট মাদিও হতে পারে, সেটা অনেকদিন যাবত ডিম দেয় নাই। ফাইনালি সে কি করছে, একটা ডিম দিয়েছে, দুইটা ডিম দেয় নাই, সে কারণেই ওর একটা। মাঝে মধ্যে কবুতর এরকম করে একটা একটা দিক করে ডিম দেয়, ওইটা একটা দিয়েছে, সে কারণেই একটা। তাইলে ওটাও একটা, এটাও একটা, এটা কিন্তু দুইটা আছে। তারপর আর এটাও ডিম দিয়েছিল একটা, এটা বাচ্চা হয় নাই, এটা রেখে দিয়েছি, এখন রেস্টে দিয়েছি আমি একটা প্লাস্টিকের ডিমের সাহায্যে। নরটা বিক্রি করে দেওয়া হবে, মাদিটার জন্য একটা নর নিয়ে আসা হবে। এগুলো অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছে, যার কারণে এই অবস্থা আর কি। ওরা এই আর হচ্ছে না, নটটা চেঞ্জ করে দিলে ভালো হয়ে যাবে, আমি যেটা চিন্তা ভাবনা করতেছি। নটটা অনেক পুরানো, আমাদের এই ফার্মটা যখন তৈরি করছি তখন কালের একটা সিরাজি কবুতর, অনেকে বিক্রি করে দিতে বলছেন, কিন্তু আমি করি নাই, কারণ আমাদের এই ফার্মে একটা সিরাজি কবুতর থাকুক, ওইটা আমি চিন্তা ভাবনা করছি আর কি। সো গাইস দেখতে পাচ্ছেন সুন্দর, ওকে। আর ওই কর্নারের জোড়াটা ডিম দিয়েছে কিনা ওইটা দেখতে হবে। ওয়েট এ মিনিট, আমি একটু করে দেখি। এই যে দেখেন, এটা দেখতে অনেক কষ্ট হয়, এইটা ডিম দেয় না এখনো, দেখা যাক কখন ডিম দেয়। ওকে, জোড়াটা অনেক সুন্দর লাগে আমার। ও ভাই, ওকে, আরো একটা কবুতর একটা ডিম দিয়েছে, কিং কবুতর। এই যে এটা এর আগে দুইটা ডিম দিয়েছিল, কিন্তু ডিমগুলাতে বাচ্চা হয় নাই। মল্টিং এর সিজনে বাচ্চা হয় না সাধারণত, তেমন বাচ্চা হয় না। সো মল্টিং এর সিজনে ডিম দিলেও একটা ডিম দেয়, এগুলো ভালো করে জমে না, জমলেও মারা যায়, এরকম এগুলো হয়ে থাকে, সে কারণেই এর অবস্থা। সো একটা ডিম দিয়েছে। এই যে আমাদের কিং কবুতরটা, লাল কিংটা, নটটা বসে আছে এখন, সুন্দর। এখানে দেখেন, ওকে, এদেরকে কালকে গোসল করানোর চেষ্টা করব। রোদ এখন কমই পড়ে এখানে, যার কারণে গোসল করাতেও ভয় লাগতেছে। সো গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।